গাইজ এখন বেজেছে 5:30। তো রোদ্দুরটা দেখো, মাথার উপরে রোদ্দুরটা, গরম মানে প্রচুর পরিমাপে গরম। তো আমি চলে এসেছি মঙ্গলা হাট। তো একজন বনু ভাই কমেন্টস করেছিল এই মঙ্গলাহাটটা ভালো করে দেখানোর জন্য। তো তোমরা এন্ড পর্যন্ত ভিডিওটা দেখে থাকো, আজকে তোমাদেরকে এন্ড পর্যন্ত দেখাবো। সবার প্রথমে আমি হাওড়া স্টেশনে চলে এসেছি। ওখান থেকে 8 নম্বর গেট দিয়ে বেরিয়ে যাচ্ছি। এই গেটটা তোমরা 1 নম্বর প্ল্যাটফর্মের দিকে এলেই পেয়ে যাবে। তারপরে ওখান থেকে ব্রিজের উপরে চলে এসেছি। তো এই হলো হাওড়া স্টেশন, এখান থেকে কিন্তু ব্রিজটা দেখতে পাওয়া যায়। এই আমার পেছনে তোমরা স্টেশন দেখতে পাচ্ছ, এটা হচ্ছে ওল্ড কমপ্লেক্স আর ওটা হলো নিউ কমপ্লেক্স। তো এই স্টেশনের ওপরেই কিন্তু ব্রিজটা, ওই দিক দিয়ে ঘুরে আসতে হবে, কারণ ওই দিক দিয়েই গেটটা তোমাদেরকে দেখিয়েছি। তো এখন ব্রিজের ওপরে আছি, ব্রিজ থেকে নিচে যাবো। এই ব্রিজের নিচেই বড় মার্কেটটা তোমরা পাবে। তোমরা যদি ব্রিজের ওপর দিয়েও যাও সেখানেও মার্কেট পাবে, আর ব্রিজের নিচে দিয়ে গেলে কিন্তু বড় মার্কেট পাবে। এখানে সমস্ত ধরনের ড্রেস তোমরা পাবে। আর যদি ব্রিজের ওপর দিয়ে যাও সেক্ষেত্রে কিন্তু খুব অল্প অল্প ড্রেস তোমরা দেখতে পাবে। যার জন্য আমি তোমাদেরকে সাজেস্ট করব তোমরা ব্রিজের নিচের মার্কেটটা আগে দেখবে। ব্রিজ থেকে আমি নিচে চলে এসেছি, আর এই নিচে দেখতে পাচ্ছ প্রচুর বড় মার্কেট। কী দাম আছে ওই ব্লাউজগুলো? ওই ব্লাউজগুলো নিচের ডিজাইনটা 160 টাকা। আর ওর ওপরে যে 180, 200, 180, 160। গাইজ মঙ্গলার হাটটা এতটাই বড়, তোমরা মানে একদিনে একটু হাতে সময় নিয়ে আসবে, পুরোটা কভার করতে পারবে।
কোনটে? এগুলো এক্সেল তোমার 180 টাকা,
এই ওপরেরগুলো কি দাম আছে পাজামা সেট?
250 টাকা একদম।
তোমরা যেই সাইজটা নিতে পারো। কত পিস নিতে হবে?
ও 4 পিস
4 পিসের বান্ডেল 250 টাকা। আর এই নিচেরগুলো?
250 টাকা, 210 টাকা।
আচ্ছা, কোয়ালিটি অনুপাতে রেঞ্জ আছে।
ওইগুলো 50 বডি 3XL।
এই ঠিকানাটা বলতে পারবে? এই ঠিকানাটা দোকানের?
এটা হাওড়া,
হাওড়া তো বুঝতে পারছি, অনেক বড় গলি তো,
এটা ব্রিজের নিচে।
ব্রিজের নিচে। আর এই যে কাকুকে দেখে নাও, ব্রিজের নিচে অনেক বড় মার্কেট, তুমি কিন্তু খুব কম সময় নিয়ে কভার করতে পারবে না। আর এখানে এই ব্রিজের যে দেওয়ালটা দেখতে পাচ্ছ, দুই দিকে মার্কেটটা বসে, এদিকে আবার অপোজিট দিকেও। মঙ্গলার হাট মঙ্গলবার দিন বসে বলে একে মঙ্গলার হাট বলে, শুধুমাত্র মঙ্গলবার দিন এই হাটটা তোমরা পাবে। তো দেখো ব্রিজের থেকে আমি কিন্তু রোড সাইডকে চলে এসেছি। এই হলো বড় ব্রিজ, ব্রিজের নিচে বড় মার্কেট। তারপরেও কিন্তু চলে যাচ্ছি আমি শাড়ির মহলের দিকে। আর দেখতে পাচ্ছ কতগুলো গলি, এই এতগুলো গলি দিয়ে তুমি যে কোনো গলি ধরবে, শাড়ির মহলে পৌঁছে যাবে বা শ্যাম মার্কেটে পৌঁছে যাবে। এবার বলি, প্রত্যেকটি গলি কিন্তু ভাগ করা আছে। কোথাও ছেলেদের ড্রেস প্রচুর পাবে, কোথাও মেয়েদের ড্রেস, কোথাও শাড়ি, কোথাও নাইটি বা বাচ্চাদের ড্রেস, এরকমই করে করে প্রচুর গলি আছে।
তোমরা
একটু সাহস নিয়ে যাবে, ওখানে কিন্তু হারিয়ে যাবে না। তার সাথে তোমরা মোবাইল বা যে ক্যাশ নিয়ে যাবে, এখানে কিন্তু ফোনপেও আছে, অনেক জায়গায় ক্যাশ অন ডেলিভারি। তো তোমরা যে ক্যাশ নিয়ে যাবে খুব সাবধানে, এখানে চুরি ছিনতাই বলতে পারো প্রচুর পরিমাপে হয়ে থাকে, শুনে থাকি, আমার সাথে হয়নি। তো এই এসে গেছি বাচ্চাদের গলি, মানে বাচ্চাদের ড্রেস, ব্লাউজ সমস্ত কিছু এখানে তোমরা পাবে। এবার বলে রাখি, একই রকম ড্রেস দেখতে প্রচুর জায়গায় আছে, কোয়ালিটির ডিফারেন্স থাকতে পারে, রেঞ্জের ডিফারেন্স থাকতে পারে। ওখানে তোমরা নির্দ্বিধায় যাও, সাহস নিয়ে যাও, প্রফিট পাবে। এই করতে করতে আমি চলে এসেছি হাওড়া ময়দানের গলিতে, বা এখানে হাওড়া ময়দান বলে থাকে এখানে। এটা হচ্ছে শাড়ির মহল, এখানে শাড়ির মার্কেটটা বেশি ট্রেন্ড দেখতে পাচ্ছ। এর কিন্তু সামনে দিয়েই যে রোডটা বেরিয়ে গেছে, সেই রোড ধরেই তোমাদেরকে শাড়ির মহলকে চলে যেতে হবে। আমি তোমাদেরকে সাজেস্ট করবো তোমরা বাসে বা অটোতে করে তোমরা হেঁটেই আসবে।
না।
হেঁটে এলে কিন্তু সব কিছুটা তোমরা দেখতে পারবে, রেঞ্জগুলো বুঝতে পারবে, বা রোড সাইডগুলো কোন সাইড থেকে কীভাবে যেতে হবে সমস্ত কিছু তোমরা ওখানে গেলে পৌঁছে গেলে বুঝতে পারবে। যদি অটোতে বাসে যাও না, অনেক কিছু বুঝতে পারবে না, মানে যেখানে নামিয়ে দেবে সেখানটাই তোমরা বুঝতে পারবে। তো শ্যাম মার্কেটের ওপরে বা ওই ড্রেসগুলোর উপরে প্রচুর ভিডিও আছে। যেহেতু জানো তো আমার শরীরটা খুব খারাপ, পায়ে চোট পেয়েছি, সেক্ষেত্রে তোমাদেরকে ভিডিও দিতে একটু দেরি হচ্ছে, বাট আমি খুব চেষ্টা তাড়াতাড়ি ভিডিওগুলো শেয়ার করার জন্য। চলো এই পর্যন্ত, সবাই ভালো থাকবে, টাটা।